সব বাবা মাই কি চান যে আমার বাচ্চাটা যেন সুস্থ, সুন্দর, বুদ্ধিমান হতে পারে এবং নিজের যতটুকু ক্ষমতা ততটুকু দিয়ে তারা বাচ্চাটাকে রক্ষা করার চেষ্টা করেন। বাচ্চার কি করে বুদ্ধি হবে, প্রেগনেন্সি অবস্থাতেও আজকাল অ্যাওয়ারনেস অনেক বেড়ে গেছে। যেসব মা বাবা প্রেগনেন্সির সময় ভাবছেন যে আমার বাচ্চা কি করে একটু ব্রেন ভালো হবে, কি করে একটু সুন্দর সুস্থ হয়ে পৃথিবীতে আসবে, তারা অনেক রকম খাবার কিনে আনছেন, অ্যাডভার্টাইজমেন্ট দেখছেন, ডিএইচএ কিভাবে পাচ্ছেন, আয়োডিন কিভাবে পাবেন, এই সব দেখে তারা অনেক রকম প্যাকেট করে খাবার নিয়ে আসছেন এবং অনেক দাম দিয়ে হয়তো সামর্থ্যের বাইরে গিয়েও আনছেন। তাদের জন্য আজকে আমার ভিডিও সেটা হলো যে আপনার রান্নাঘরে যেসব জিনিসপত্র আছে সেখান থেকে আপনারা কি করে এই ডিএইচএ, আয়োডিন, কোলিন, ফোলেট এগুলো পাবেন এবং কিভাবে কখন এগুলো খাবেন যাতে করে আপনার বাচ্চা সুস্থ, সুন্দর এবং বুদ্ধিমান হয়ে ওঠে। নমস্কার, আমি doctor Swagata Majumdar, consultant gynaecologist. আপনাদের সঙ্গে একটা ছোট্ট আলোচনা, কিন্তু খুব গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসলাম যে আপনার বাচ্চা যখন পেটের মধ্যে থাকছে তখন সেইটা কি করে সুস্থ, সুন্দর এবং যেহেতু এটা ভবিষ্যতের মামলা সেহেতু ভবিষ্যতে আমাদের কিন্তু খুব সুস্থ, সুন্দর এবং বুদ্ধিমান মানুষেরই দরকার। তাহলে আপনার জানতে হবে যে প্রেগনেন্সি মানে আমরা ফর্টি উইকস মানে চল্লিশ সপ্তাহ টোটাল প্রেগনেন্সির ডিউরেশন। এর প্রথম তিন মাসকে আমরা ফার্স্ট ট্রাইমেস্টার বলি, মাঝখানের তিন মাসকে আমরা সেকেন্ড ট্রাইমেস্টার বলি এবং তারপরে যখন ডেলিভারি পর্যন্ত মানে একদম লাস্ট ডেট পর্যন্ত আমরা তাকে বলি থার্ড ট্রাইমেস্টার। এর মধ্যে তিনটে ট্রাইমেস্টারের খাবারের চাহিদা, পুষ্টির চাহিদা কিন্তু একটু আলাদা। তাহলে আজকে বলি যে প্রথম ট্রাইমেস্টার যেটা পড়ছে, প্রথম তিন মাস, তাতে ইউজুয়ালি মায়ের একটু যেন গা গোলায়, একটু বমি বমি ভাব হয়, এই সময়টা কিন্তু আমাদের দরকার হচ্ছে ফোলেট এবং ভিটামিন বি টুয়েলভের চাহিদা কিন্তু এই সময় খুব থাকে। তাহলে আমরা ফোলেট কিভাবে পাবো? ফোলেট হচ্ছে গ্রিন লিফি ভেজিটেবল, মানে সবুজ তাজা শাকসবজিতে আমরা প্রচুর পরিমাণে ফোলেট পাবো। যেমন পালং শাক, তাতে বিনস এবং গ্রিন লিফি ভেজিটেবল আপনার খাদ্য তালিকায় যেন অবশ্যই থাকে। এছাড়া যেন আপনার থাকে হচ্ছে ফ্রেশ ফ্রুটস, মানে গ্রিন লিফি ভেজিটেবল আপনাকে অ্যান্টি অক্সিডেন্ট সাপ্লাই দেবে, যেটা বাচ্চার ব্রেনের বিভিন্ন সেলকে ড্যামেজ করার হাত থেকে প্রোটেকশন দেবে। আর তাজা ফল খেলে আপনাকে ওর মধ্যে প্রচুর ভিটামিনস এবং মিনারেল সাপ্লাই দেবে, যেটা কিন্তু একেবারে ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুব জরুরি। সেকেন্ড হলো ডিএইচএ। ডিএইচএ আপনি খাবারের মধ্যে কোথা থেকে পাচ্ছেন? সামুদ্রিক মাছে কিন্তু প্রচুর ডিএইচএ থাকে। সামুদ্রিক ফ্যাটি মাছ যেমন সালমন মাছ, টুনা মাছ, এগুলো কিন্তু আপনি প্রচুর পরিমাণে ডিএইচএ পাচ্ছেন। আচ্ছা, যারা মাছ খান না তাদের কিভাবে পাবেন? তাদের আখরোট মানে ওয়ালনাটে কিন্তু খুব ডিএইচএ থাকে। এছাড়া ফ্লেক্সিডে কিন্তু ডিএইচএ পেতে পারেন। তাহলে এটা আপনার খাবারের তালিকায় যেন অবশ্যই থাকে। কোলিন কিন্তু ব্রেন ডেভেলপমেন্ট করার জন্য একটা খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। কোলিনের সবচেয়ে সুন্দর সোর্স আপনার হাতের কাছে হলো ডিম। ডিমের কুসুমে একদম ভরপুর কোলিন থাকে। ডিম কিন্তু একটা দারুণ খাবার। ডিমের মধ্যে আপনি প্রোটিন পাচ্ছেন, কোলিন পাচ্ছেন, ফ্যাট সলিউবল ভিটামিনসও পাচ্ছেন, যেমন ভিটামিন ডি। ফলে ডিম কিন্তু আপনার খাবারের তালিকার মধ্যে অবশ্যই যেন থাকে। সকালে একটা, বিকেলে একটা ডিম, একটা নিজের জন্য, একটা বাচ্চার জন্য অবশ্যই খাওয়া যেতে পারে। এবার আসি আপনি আয়োডিনে। আয়োডিন কিসে পাবেন? আয়োডিন কিন্তু গ্রিন লিফি ভেজিটেবলসেও পাওয়া যাবে, সামুদ্রিক খাবারে কিন্তু আয়োডিন থাকে। এছাড়াও আয়োডাইজ সল্ট আছে, যার থেকে আপনি আয়োডিন পেতে পারেন। এবার আসি আপনার দুধ এবং দুধ জাতীয় খাবার। দুধ এবং দুধ জাতীয় খাবার কিন্তু আপনার খাবারের তালিকায় যেন দুধ এবং দুধ জাতীয় প্রোডাক্ট যেমন ছানা, দই, দই তো খুবই ভালো, দইয়ের মধ্যে ল্যাক্টোব্যাসিলাস পাবেন, হজমকারক। এছাড়া আপনি প্রোটিন পাচ্ছেন, তার মধ্যে ক্যালসিয়াম পাচ্ছেন। ফলে দই কিন্তু, দই, দুধ, ছানা এগুলো কিন্তু খাবারের তালিকার মধ্যে আপনি রাখতেই পারেন।
এছাড়া আপনার জরুরি হচ্ছে আয়রন। আয়রনের সোর্স কিভাবে পাচ্ছেন? আয়রন কিন্তু মাংসে যথেষ্ট পরিমাণ পাওয়া যায়, কিন্তু মাংসের মধ্যে ফ্যাট জাতীয় জিনিসটা কিন্তু আপনাকে ত্যাগ করতে হবে। ফ্যাটবিহীন যে মাংস সেটার মধ্যে আপনি আয়রন পাবেন। এছাড়া মাছেও পেতে পারেন, গ্রিন লিফি ভেজিটেবলস থেকে আপনি আয়রন পেতে পারেন এবং আরও অনেক লবণেও আজকাল, সল্টেও আজকাল আয়রন ফর্টিফাইড করে দেওয়া হচ্ছে, তাতে আয়রন আপনার খেতে হচ্ছে। এছাড়া আপনাকে vitamin A, D, B twelve, B one, vitamin C এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে ভূমিকা পালন করে থাকে। তাহলে আপনি খাবারের তালিকার মধ্যে সবুজ তাজা শাকসবজি, তাজা ফল, মাছ, মাংস, পোলট্রির প্রোডাক্ট যেমন ডিম, ফ্যাট ছাড়া মাংস এগুলো রাখতে হচ্ছে। সিডস নিতে পারছেন বিভিন্ন, যেমন ফ্লেক্সিড, চিয়া সিডস, বিনস নিচ্ছেন এবং নাটস নিতে পারছেন যেমন কাজু বাদাম, আমন্ড বাদাম, আখরোট, এগুলো আপনি খাবারের তালিকার মধ্যে রাখুন। কিন্তু প্রথম তিন মাসে যেহেতু একটু বমি বমি ভাব আসছে, সকালবেলায় উঠে উঠেই কোনো লিকুইড জাতীয় খাবার খেলে কিন্তু বমিটা একটু বেশি পরিমাণে হয়, ফলে সকালে উঠে একটু শুকনো জাতীয় একটু এক মুঠো মুড়ি কি চিড়ে কি দুটো বিস্কিটস এগুলো আপনি নিতে পারেন। ফলে আপনি নিশ্চিন্ত হয়ে আপনার যতটুকু সামর্থ্য অতটুকুই করুন এবং তাতেই আপনার বাচ্চা সুন্দর সুস্থ হয়ে গর্ভের মধ্যে বেড়ে উঠবে। নমস্কার, আজকে এখানেই শেষ করছি।